কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও ভালোই আছি। তো চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। আজকে তিনটে রেসিপি রান্না করব এবং আপনাদের সাথে সেই ব্লগটাও শেয়ার করব। তো এখন সকালবেলার খাবার বানাচ্ছি। আজকে সকালবেলা করব হচ্ছে ভাত ভাজা। অনেকগুলো বাসি ভাত ছিল। এরকম বাসি ভাত থাকলে মাঝে মাঝে আমরা পান্তা খাই এবং মাঝে মাঝে একটু সরিষার তেল, তার সাথে পেঁয়াজ কুচি, সাথে শুকনো মরিচ একটু ভেজে তার মধ্যে ভাত দিয়ে দিই। একটু সামান্য হলুদ গুঁড়া দিয়ে ভাতটাকে ভেজে নিই, খেতে কিন্তু বেশ লাগে। গলার সমস্যাটা এখনও ঠিক হচ্ছে না। বয়স দিতে যে কী পরিমাণ যন্ত্রণা আর ভেজাল হয় সেটা একমাত্র আমি জানি। এখানে হচ্ছে শুক্তো রান্না করব। মাছের মাথা হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, এরপর হচ্ছে ভেজে নেব। তো কাজের তুলনায় দেখা যায় যে ফলাফল অনেক কমই আসে। ব্যাপারটা হচ্ছে যে ব্লগ বানাতে বানাতে ব্লগ বানানো একটা নেশার মধ্যে পড়ে যায়। সব কাজের প্রতি মানুষের একটা আলাদা ভালোবাসা কাজ করে, সেটা যে কোনো ধরনের কাজই হোক না কেন। একটা সময় দেখা যায় যে সেই কাজ থেকে তেমন কোনো বেনিফিট না আসলে পরেও মানুষ সেই কাজটা ছাড়তে পারে না মায়ের জন্য। তো আমার ব্যাপারটা সেরকম হয়ে গেছে। আমি এই কাজ থেকে তেমন কোনো বেনিফিট পাই না, কিন্তু তারপরেও ছাড়তেও পারি না, কারণ অনেক দিনের একটা চ্যানেল, একটা চ্যানেল ওঠানোর পেছনে যে একটা মানুষের কতটা পরিশ্রম থাকে এটা একজন ইউটিউবারই বলতে পারবে যে একটা চ্যানেল ওঠাতে ঠিক কতটা কষ্ট হয়। তো সেই চ্যানেলটা বাদ দিয়ে অনেকটা কষ্টের জায়গা, কিন্তু তারপরেও অনেকেই দেখা যায় বাদ দিয়ে দেয়, অনেকেই বাদ দিতে পারে না। আমার মতো আছে কেউ কেউ যাদের যখন বেশি চ্যানেলের জন্য মন খারাপ হয় তখন আবার কাজ করে, আবার দেখা যায় যে কাজ করতে করতে হতাশ হয়ে যায়, তারপর আবার বাদ দিয়ে দেয়। আমার মতো অবস্থা আর কি। তো আজকে একটা মাছের ঝোল করব, সিলভার কাপ। মাছটা খেতে বেশ ভালো ছিল। তো মাছটা ভাজি করতেছি, আরেক পাশে হচ্ছে শুক্তো রান্না করব। আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি বলতে পারেন, কীভাবে ধুন্দুলের শুক্তো রান্না করতে হয় চলুন আপনাদেরকে দেখাই। তো রাঁধুনি ফোড়ন দিলাম সোমবারে, তারপর হচ্ছে ধুন্দুল একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন একটু লবণ আর হলুদ গুঁড়ো দিলাম। আমরা শুক্তো রান্না করার সময় কখনোই মরিচের গুঁড়া ব্যবহার করি না। অনেকে শুক্তো মাছ দিয়ে খায় না, আমরা কিন্তু শুক্তো সবসময় মাছের মাথা দিয়ে করি, আমাদের তো ভালোই লাগে। অনেকে আবার অন্যভাবে করে, তো যার যার খাওয়ার স্টাইল। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। আমার একটু বড় সাইজের মাছ খেতে মশলা দিয়ে বেশ ভালো লাগে। আজকে মাছ ভাজা একটু লাল লাল করে করেছি, দেখতে বেশ ভালো লাগছিল। আর করব হচ্ছে মশলা দিয়ে একটু পাতলা পাতলা ঝোল, কোনো রকমের সবজি দেবো না। তো এখানে হচ্ছে ধুন্দুলটা প্রথমে কষিয়ে নেব। ধুন্দুল কষানোর সময় গলে যায়, কিন্তু আবার জল দিয়ে তাজা হয়ে ওঠে। আমার কাছে এই সবজিটা দেখতে এত ভালো লাগে, কত সুন্দর সবুজ দেখাচ্ছে দেখেন, এবং খেতেও খুব ভালো হয়। মাছের মাথা দিয়ে করে দেখবেন। তো জলের পরিমাণটা অল্প দেব, কারণ এটা দেখা গেছে যে গলে গেছে। তো এখন হচ্ছে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম, অবাঞ্ছিত কাঁটাগুলো বেছে ফেলে দিয়েছি, আর যে অংশে একটু মাছ আছে সেগুলো বেছে বেছে দিলাম। আর এখানে হচ্ছে সারা আর ঈশানের জন্য বড় সাইজের কিছু মাছের পিস নিয়েছি।
যাতে ওদের আর কি এইটা দিয়ে আজকে খাওয়াই দিতে পারি। তো সবশেষে দিলাম একটু আদা ছেঁচে, এর মধ্যে রস দিয়ে দিয়েছি আর আদার বাকি অংশটা ফেলে দিয়েছি। তো এখানে আমার শুক্তো রান্না করা হয়ে গেল। আপনারা এভাবে খেয়ে দেখতে পারেন, এই রেসিপিটা খেতে কিন্তু বেশ ভালো হয়। তো এখানে শুক্তো রান্না করা হয়ে গেছে। এখন মাছের ঝোল করব। একটু জিরে ফোড়ন দিলাম, তারপর দিলাম হচ্ছে একটা টমেটো। এখন টমেটোটাকে লবণ দিয়ে একদম গলে নিতে হবে। আপনার চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে রান্না করতে আরও সুবিধা হবে। তো এখানে এখন মশলা দিলাম পেঁয়াজ, রসুন, আদা বাটা। এখন হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচা মরিচ সব কিছু দিয়ে এই মশলাটাকে কষে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর ঘন হয়ে যাবে আর উপর থেকে একটু তেল উঠে আসবে, তখন এর মধ্যে দিবেন পরিমাণ মতো জল। যেহেতু পাতলা একটু ঝোল ঝোল করবো তাই জলের পরিমাণ একটু বেশি দিলাম। আর কোনো সবজি এখানে ব্যবহার করব না, শুধুমাত্র মশলা দিয়ে মাছের ঝোল করতেছি। সবজি দিয়ে মাছের ঝোল খেতে একদমই ভালো লাগে না, তাই আজকে আর কোনো সবজিই দেবো না, শুধু মশলা দিয়েই করব। আমার কাছে তো মাছের ঝোলটা খেতে ভালো লেগেছিল, বাকি সবার কথা তো বলতে পারবো না। তো সবশেষে একটু গরম মশলা বাটা দিয়ে দিলাম। বড় মাছে গরম মশলা না হলে আবার ঠিক জমে না। তো এখানে আমার রান্না বান্না শেষ। এই যে মাছের মাথা দিয়ে শুক্তো। এই সিজনে সবজি দিয়ে খেতে ভালো লাগে না মাছের ঝোল, এই জন্য মশলা দিয়ে করলাম। তো এই যে মাছের ঝোলটা হয়ে গেল। আর এখানে টকের তরকারি করেছি, এইটা আর আজকে ভিডিও করিনি। তো এই হচ্ছে আজকে দুপুরবেলার রান্না বান্না।
ঈশান বাবু কি করছে, আমি লবণ দিয়ে পেয়ারা মাখিয়ে দিয়েছি, দেখেন নিজে লবণ নিচে, দেখেন এই কয়টা পেয়ারা আছে, দেখেন কতটুকু লবণ নিছে। এই মাতাব্বর, এতগুলো লবণ কেউ খায়? হ্যাঁ বল, এতগুলো লবণ কেউ খায়?
খাই
কে খায়? আমার বলস খায়, তুই খাস?
এটা আমি খাই।
এত বড় সাহস তোর, আমি লবণ দিয়ে মাইকে দিছি না, তুই কেন লবণ নিছ আবার? হ্যাঁ
লোক করে নেই।
লুকালে এতগুলো লবণ খেলে বমি আসবো, তুই জানিস না লবণ খেলে বমি আসে? ঈশানের প্রায় লবণ খেয়ে খেয়ে বমি আসে, বমি করে, কিন্তু তারপরে লবণ খেয়ে বসে। দেখেন কতগুলো লবণ নিছে, আমি কিন্তু লবণ দিয়ে মাখিয়ে দিছি পেয়ারা, হালকা করে লবণ দিয়ে, তাতে ওনার পোষায় না। উনি দেখেন কতগুলো লবণ নিছে, দেখেন অবস্থা দেখেন। এইটুকু পেয়ারার মধ্যে এতগুলো লবণ নিলে এই পেয়ারা খাওয়ার উপযুক্ত থাকবো
সেরকম কেমনি মিশাবা?
কেমনে মিশাম? দেখাইতেছে কেমনে মিশাম। এই যে এখানে লবণের এই আসার ডিব্বাটা স্যার, এখান থেকে কতটুকু নিয়ে নিছে দেখেন অবস্থা দেখেন।
এটা দিবা, এটা।
পেয়ারা ধুয়ে দিছি, ধুয়ে দেওয়ার পরেও পেয়ারার মধ্যে লবণ ঢুকে গেছে। কি পরিমাণ লবণ মাখাইছে চিন্তা করতে পারেন। এত দুষ্ট এই ছেলেটা, দিন দিন খালি দুষ্টামি বাড়তি আছে, খালি বাড়তি আছে। মানুষের কমে এর খালি দুষ্টামি বাড়ে। কি যে করুম তরে নেই ঈশান।
ঈশান তোর নিয়ে কি করবো, তুই এত দুষ্টামি করো যে। এই যে বদ্দিতে এসে বসি ঈশানের। বদ্দিদি কি খায় দেখি তো একটু। পেয়ারা খাইতেছে। সারার পছন্দের ফল কি?
জাম।
ওরে বাবা, আনকমন ফল পছন্দ রে তোর, জাম।
জাম খেয়ে
দেখি হা কর, জিভে দেখা। সকাল থেকে জাম খাইতে খাইতে জিভে কর ফালিয়ে ফেলাইছে। ছোটবেলায় আমাদের বাড়িতে একটা জাম গাছ ছিল বুঝছো, সেটা এখন কেটে ফেলাইছে। আমরা জামের দিয়ে সারা দিন জাম গাছ উঠে ওটা জাম খাইতাম, তোর মতো দাঁত আর জিভে পুরো কালো হয়ে যেত, জামেরই পড়তে পড়তে নীল হয়ে যেত দাঁত আর জিহ্বা। এখন ওই যে অনেক বেশি খেলে দাঁতও নীল হয়ে যায়, এদিক দিয়ে নীল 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 হয়ে যায়, তোর দাঁত নীল হয়ে যায়, তুই বেশি খাস না, দেখে ওই দেখ নীল নীল হয়ে গেছে কেমন।
জাম কেমন হয়? একটু হয়েছে।
হ্যাঁ বেশি হবো, যত বেশি খাবি তত বেশি হবে। এখন সেই জাম গাছটা নাই, কেটে ফেলাইছে, কি আর করার। একজনে খায় পেয়ারা, ও দুজনেই খায় পেয়ারা।
ছোটবেলায়
সারা ঈশান খাইতেছে পেয়ারা, আমি খাইতেছি জাম। জাম নিয়ে আসছি, জামগুলো এত মজা খাইতে বুঝছেন, অনেক মিষ্টি। আমাদের এখানে জামের কেজি দুশো টাকা করে, কয়দিন আগে একটু বেশি ছিল, এখন একটু কমছে, দুশো টাকা করে হয়েছে।
আর
কিন্তু জামগুলো খুবই সুন্দর আর খাইতে অনেক মজা, মিষ্টি, অনেক রসালো। এর জন্য যে পোলাপান বেশি খাইতে পছন্দ করে। সারা সারা সবকিছুই খাইতে পছন্দ করে, মানে সব ধরনের ফলই খাইতে পারে। ঈশানও খাইতে পারে, তবে ঈশানে ইদানিং একটু বেশি বেজাল করে। হুম, মজা দেয় না সারা জামগুলা।
না।
আমাদের বাড়ির গাছ যেটা ছিল, ওই জাম গাছের জামগুলো একটু টক টক ছিল, এত বড় বড়, এত কালো কালো, মানে কালো হওয়ার আগে আমরা পেয়ারা সব খেয়ে শেষ করে ফেলতাম, সাফা করে ফেলতাম একবারে গাছ। কালো কি হবো, পাকার আগে খেয়ে শেষ করতাম, এরকম একটা অবস্থা ছিল। জাম গাছের নিচে আবার কি করতো, ধানের যে খোলা বানায় না, মানে পরিষ্কার করে ওই জায়গাটাকে একদম সুন্দর লেপে টেপে সুন্দর করে, জায়গার নিচে যে জায়গাটায় জাম পড়তো সেই জায়গাটা এত সুন্দর থাকতো, মানে ধান নইতো, মানে পরিষ্কার করতো, সুন্দর করতো, সেসব সেই জায়গায় জাম পড়ে থাকতো।
মা
আসলে আমাদের বাড়িটা আগে অন্যরকম ছিল, এখন সেরকম নেই, এখন সবকিছুই পরিবর্তন হয়ে গেছে। জীবনের মানুষের জীবনে সবকিছুই আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়, আগের জিনিস থাকে না। এই আর কি।
মা অন্য অন্যদিকে জামলা গাছ জাম
হম, ওইখানে একটা আছে জাম গাছ,
একটা কথা বলেছি।
একটা থাপড়ে দাঁত সব ফেলাই দেন।
হ্যাঁ
দেখেন ঈশান বাবু সব বালিশ নিয়ে ওয়ার্ডরোবের উপরে নিয়ে ওই যে বসে রয়েছে, বসে বসে মোবাইল দেখতেছে। আজকে বিকেলবেলা উনি ঘুমায় নাই, ঠান্ডা আর যায় না সহজে, বিকেলবেলা ঘুমায় নাই তো এখনই করতেছে, জিমাইতেছে বসে বসে। আমি ডাক দিছি নাহলে তখন ঘুমিয়ে পড়তে। এই তোর চোখ লাল হয়ে গেছে ঈশান, ঘুম ধরছে তোর?
না না
হ্যাঁ ধরছে।
তো ওইখানে বসে বসে মনে হয় মোবাইল দেখে, হ্যাঁ ওইখানে তো ঘুমিয়ে পড়বি বসে বসে হইলো। আর এই যে দেখেন বিছানার অবস্থা দেখেন, তো দেখলে তো বলবেন যে কি অবস্থা, অগুছানো মানুষ। এই বিছানাটা আমি সারাদিন নিচে কতবার গুছাই দেয় হিসেব নাই। দেখেন এই যে পড়াশোনা করতেছে, আর একজন ওয়ার্ডরোবের উপরে বসে বসে মোবাইল দেখতেছে, বিছানার কি অবস্থা আরে বাবা। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye. সারা টাটা দাও, ঈশান টাটা দাও।